হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আপনাদেরকে শোনাবো আব্বাস ভাইজান এবং শওকাত মোল্লার কল রেকর্ডিং। তো কথা না বাড়িয়ে কল রেকর্ডিংটা শুনে আসি।
বলছি, এমএলএ শওকত মোল্লা বলছেন?
হ্যাঁ বলছি।
আচ্ছা, একটা খবর শুনছি ওই মিন্টু শিকারি বলে ভাঙড়, ওকে আপনি তুলে নিয়ে এসেছেন, এরকম কি খবরটা কি সত্য কি?
থানা থানায় নিয়ে চলে গেছে।
আচ্ছা, কি আপনি তুলেছিলেন না থানা তুলেছে?
থানাকে থানায় তুলে দিয়েছি আমরা।
কি কারণে?
কারণ হচ্ছে তো আপনার এই মিন্টু শিকারি উল্টো পাল্টা গালাগালি করছে, সব জায়গায় পরিবেশটা নষ্ট করছে।
প্রুফ আছে?
আরে আপনি কে? কত বড় নাটক হয়েছে আপনি আপনার পূর্ব ওখানে?
আমি ফুরফুরা শরীফ থেকে বলছি, পীর সাহেবের ছেলে বলছি।
হ্যাঁ, পূর্ব সেটা কোনটা পূর্ব কি কথা বলতে পারেন আপনি? পূর্ব সাথে বলছেন আপনি হয়েছে নাকি?
আমি জানতে চাইছি আপনি যে বলছেন মিন্টু শিকারি যে গালাগালি, প্রুফ আছে কি?
আরে আপনি কে? আপনি কে? আবার আপনি কত বড় নাটক হয়েছেন? আপনাকে জমা দেবো?
কেন এই জানাটা কি লাট সাহেবের ব্যাপার? আমি তো ভদ্রভাবে আপনাকে জানতে চাইলাম,
না না, আমি জিজ্ঞেস করে জিজ্ঞেস করে অধিকার দিয়েছে আপনার। কে আপনি?
কিন্তু ভদ্রভাবে আপনার কাছে জানতে চাইছি যে আপনি যে বললেন গালিগালাজ করছে, ছেলেটাকে তো চিনি, ছেলেটা তো গালিগালাজ করার ছেলে নয়, তাই জিজ্ঞেস করলাম যে আপনি কাছে
কত বড় আপনি করে বলছেন? যদি পারলে বাঁচাবো, আপনাকে বলে দিল আজকে এই প্রুফ থাকলো।
আপনার এত বড় সাহস, আল্লাহ শোনেন, আপনি যে ব্যবহারটা দেখাচ্ছেন বিচার কিন্তু আল্লাহ করবে।
তাই না? হ্যাঁ হ্যাঁ, আপনার মতো লোক আমি খুব চিনি, বুঝলেন?
শোনেন, আপনার এই বিচারটা আল্লাহ করবে।
মুসলমানের কলঙ্ক আপনি, মুসলমানের কলঙ্ক,
আপনি হাত পা ভাঙবেন বলছে, তার আগে যদি আল্লাহ আপনার হাত পা ভেঙে দেয়।
মুসলমানের কলঙ্ক আপনি, আপনি হলেন মুসলমানের কলঙ্ক, বুঝলেন?
এটা আপনি যেটা বলছেন, আমি তো শুধুমাত্র আপনার কাছে শুনলাম, তাই সত্য মিথ্যাটা জানার জন্য আপনাকে ফোন করলাম।
আপনার এত বড় অধিকার কে দিয়েছে? আপনার আপনার আমার কাছে জিজ্ঞেস করার অধিকার কে দিয়েছে?
যা বাবা, আমি সত্য মিথ্যাটা জানার জন্য আপনাকে ফোন করতে পারি না? আপনি একটা মানুষ, আপনাকে ফোন করতে পারি না?
সত্য মিথ্যাটা জানেন?
আমি একজন মানুষ, আপনাকে জিজ্ঞেস করতে পারি না যে ভাই খবরটা পেলাম সত্য না মিথ্যা?
আপনি আমার কাছে কৈফিয়ত চাইছেন কেন? ভাই ক্ষমতা আপনার, আপনার কথা আপনি আপনি জিজ্ঞাসাবাদ করছেন কেন? আপনি কত বড় দেখেন।
তা আপনি যখন বললেন যে আরে বাবা মানুষ মানুষকে জিজ্ঞেস করতে পারে না, আমি তখন আপনাকে জিজ্ঞেস।
তো শুনতেই পেলেন, জাহান্নামের কুকুর বলে কথা, জাহান্নামের কুকুরদের কথা এরকমই হয়। তো যাই হোক, আর কিছু বলার নেই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।